আমাদের কাছে আরও পাবেন এলুমিনিয়াম তার তিন বিশ তিন বাইশ ফায়ারপ্রুফ ফায়ারপ্রুফ ছাড়া ফায়ারপ্রুফ ছাড়া তিন বাইশ দুশো ষাট টাকা তিন বিশ তিনশো ষাট টাকা আর ফায়ারপ্রুফ সহ তিন বাইশ দুইশো নব্বই তিন বিশ তিনশো নব্বই সকল প্রকারের একটি পণ্য আমাদের কাছে কিনতে পাবেন সবগুলি তার ফায়ার প্রুফ অ্যালুমিনিয়াম তিন বিশ তিন বাইশ আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন সাবস্ক্রাইব করে দিবেন এবং দোকানে অবশ্যই আসবেন দোকান নাম এস এম ট্রেডিং ঢাকা কাপ্তান বাজার এক নম্বর ভবন ছয় নম্বর দোকান গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট এক নম্বর ভবন ছয় নম্বর দোকান দোকান নাম্বার ছয় এস এম এস্ট এটা তিন পিস ফায়ার প্রুফ তিনশো নব্বই টাকা আমাদের কাছে অনেক ধরনের তার পাবেন তামা অ্যালুমিনিয়াম তিন পিস তিন বাইশ ওয়ান পয়েন্ট জিরো আমাদের কাছে তামা একশো গজে হবে মাত্র নশো পঁয়ত্রিশ টাকা ওয়ান পয়েন্ট থ্রি একশো গজ হান্ড্রেড পার্সেন্ট তামা বারোশো পঞ্চাশ টাকা টু পয়েন্ট জিরো হান্ড্রেড পার্সেন্ট একশো গজ উনিশশো পঁয়ত্রিশ টাকা আরেকটা আমাদের কাছে পাবেন ওয়ান টু পয়েন্ট জিরো উনিশশো টাকা ওয়ান পয়েন্ট টাকা সবগুলো তামা মাল হানড্রেড পারসেন্ট তামা হানড্রেড পার্সেন্ট কপার তিন আসসালামু আলাইকুম ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার এস এম এস ট্রেডিং থেকে বলছি দোকান নাম এস এম এস ট্রেডিং ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেটে এক নম্বর ভবন দোকান নাম্বার ছয় আমার এখানে অনেক রকম মাল্টি পাবে কম দাম থেকে শুরু করে অনেক ধরনের মাল্টি পাবে আমি একটা একটা করে দাম বলতেছি সব পাইকারি দাম কম দামে বেশি দামি সব ধরনের মাল্টি আছে এটার নাম হলে এই টক মাল্টি দুইশো চার মডেল বড় তার এটা মাত্র আশি টাকা পিস দুইশো চার বি টপ দুশো চোদ্দ মডেল পাঁচ মিটার তার দুশো চোদ্দ মডেল পাঁচ মিটার তার একশো পঁয়ত্রিশ টাকা পিস আরেকটা আছে চায়না টপ দুইশো দশ মডেল চায়না টপ দুইশো দশ মডেল একশো পঁচিশ টাকা পিস পাঁচ মিটার তার স্যার একটা পাবেন মিনিটপ দুশো ষোলো নম্বর মডেল বড়দারের গাড পেশিপিন সব ধরনের আছে দুশো মডেল একশো টাকা এটা আছে বস বস কোম্পানির মডেল ছোট তার মাত্র একশো দশ টাকা বস বত্রিশ মডেলের বড় তার পাঁচ মিটার তার একশো পঁচিশ টাকা আর প্রথমে যেটা দেখেছিলাম এটা একশো চার ছোট তারের মাত্র পঞ্চান্ন টাকা পিস

আরেকটা আছে বস মডেল চৌত্রিশ মডেল ছোট তারের নব্বই টাকা তারের বস মডেল চৌত্রিশ বড় তারের একশো পনেরো টাকা সম্পূর্ণ অপর মান আছে ব্রাইট মূল শো আঠাশ মডেল পাঁচ মিটার তার একশো পঁয়ত্রিশ টাকা পিস কালারটা অনেক সুন্দর এবং কপার অনেক মালগুলি গ্যারান্টি আছে যে কোনো সমস্যা চেঞ্জ আরেকটা সাদার মধ্যে অনেক সুন্দর মডেল মাল্টি

চারশো বারো বড়ো তার চার ঘাট চারশো বারো বড়ো তার চার ঘাট ঘাটে সুইচ একশো সত্তর টাকা আরেকটা আছে সবচেয়ে বড় পাঁচশো বারো মডেল পাঁচ ঘাটের সুইচ পাঁচটা সুইচ থাকবে এবং পাঁচ মিটার তার থাকবে তোশিবা নামে হবে পাঁচশো বারো মডেল একশো আশি টাকা পিস আমাদের এই মালগুলি সম্পূর্ণ গ্যারান্টি মাল আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন এবং যদি বিক্রি না করতে পারেন এই মালের পরিবর্তে অন্য মাল নিতে পারবেন আমাদের দোকানের নাম এস এম এস স্টেরিং ঢাকা গুলিস্তান বাজার মার্কেট এক নম্বর ভবন দোকান নাম্বার ছয় স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে এগুলো পাঁচশো বারো চারশো বারো মডেল তিনশো বারো বলছিলাম টপ তারের মাত্র আর এটা এই টপ বড় তার পাঁচ মিটার মাত্র আশি টাকা পিস সবগুলো মালের গ্যারান্টি আছে এটা চায়না টপ মালটা অনেক সুন্দর একশো পঁয়ত্রিশ টাকা পিস পাঁচ মিটার তার সবগুলো মালের গ্যারান্টি আছে আমাদের দোকানের নাম এস এম এস স্টেরিং ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট এক নম্বর ভবন দোকান নাম্বার ছয় মিনিটপ দুশো ষোলো একশো পঁয়ত্রিশ টাকা বড়তরে একটা মিনি মাল্টি অনেক হেভি মাত্র পঁচিশ টাকা পিস আমাদের কাছে আরও ইলেকট্রিক পণ্য পাবে সকল প্রকার ইলেকট্রিক পণ্য তার সুইচ স্ট্রফের হোল্ডার ক্যাপাসিটার টেস্টার কম দামে বেশি দামি তার পাইকারি দামে কিনতে পারবেন আমাদের কাছে আরও আছে এসিডিসি লাইট কম দামে বেশি যাবে যোগাযোগের ঠিকানা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট এক নম্বর ভবন দোকান নম্বর ছয় দোকান নাম এস এম এস টি মাল লাগলে যোগাযোগ করবেন পাইকারি দামে কিনতে পারবেন আমাদের থেকে মাল নিয়ে আপনারা পাইকারি দামে বিক্রি করতে মার্কেট এক নম্বর ভবন দোকান নম্বর ছয় স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করে মাল নিতে পারবেন কন্ডিশনে মাল চাইলে দিতে পারব কন্ডিশনে মাল চাইলে দিতে পারব আজকে এ পর্যন্তই আসসালাম আলাইকুম ভালো লাগলে আমার ভিডিওটা সাবস্ক্রাইবার করে দিবেন লাইক দিবেন এবং মাল লাগলে অবশ্যই যোগাযোগ করবেন